যে সময় শাটার লাগানো হয়, মানে শাটারের দুই পাশে যে স্কেলগুলো আছে, মানে ওটা কীরকমভাবে লাগানো হয় দেখুন, আমি সেই ভিডিওতে দেখাতেছি যে স্পিরিট লেভেল ধারা সবসময় এগুলা কাজ করাটাই একদম ঠিক। দেখুন, স্পিরিট লেভেল লাগানোর পরে আমরা ভালোভাবে জাম দিয়ে এক পিলারের সাথে লাগাই নিচ্ছি, কারণ আমাদের উপরে কোনো প্রকার সাপোর্ট নেই। দেখুন, স্পিরিট লেভেলটা একদম 100-100 রয়েছে, যাতে বান্দিলে হেলা অনেকটা সুবিধা হয়। এই দেখুন, তাহলে এদিকেও লেভেলটা ঠিক আছে, মানে এদিকে, হ্যাঁ। দেখুন সম্পূর্ণ কাজের কোয়ালিটিটা পানিতেই এবং কি স্পিড লেভেলতে কাজ করলে সবসময় একুরেট হবে। এটা হচ্ছে একটি গরুর খামারের ঘর। দেখুন এখানে কত সুন্দর করে কাজ করতেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কি পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অবশ্যই ভিডিও পৌঁছে যাবে, সমস্যা নেই। অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।